বড়দের পাশাপাশি খুদেদের জন্য রয়েছে মজা। বায়না বাড়াতে রয়েছে নৌকা, তাতে চেপে ঘোরা যায় গোটা হ্রদ। লেকের চারিপাশ ঘুরতে রয়েছে টাট্টু ঘোড়া। কচিকাঁচাদের আর পায় কে। তাছাড়া লেকের জলে মাছকে খাবার খাওয়ানো, বাগানে পিকনিকের মজা তো রয়েছেই। অভিভাবকদের পকেটে চাপ পড়লেও এসবই আয়োজন রয়েছে পাহাড়ি লেকে। mirik lake offbeat Uttarbanga সফরের অন্যতম। mirik হ্রদকে সুমেন্দু লেকও বলা হয়। দার্জিলিংয়ের সবচেয়ে জনবহুল পর্যটন কেন্দ্রগুলির মধ্যে অন্যতম। পাহাড়, বনবীথি আর ঝিল, এই তিনের সঙ্গমই হয়ে উঠেছে জমজমাট। হ্রদের উপর উড়ে আসে মেঘ, ঢেকে যায় হালকা কুয়াশায়। তা সরলেই আবার সব পরিষ্কার। চারপাশ ঘোরার জন্য নেওয়া যায় প্যাডেল বোট। এখানকার প্রধান আকর্ষণ একদিকে বাগান এবং অন্যদিকে পাইনের জঙ্গল। দুটিকে যুক্ত করেছে পায়ে হাঁটা খিলান সাঁকো ইন্দ্রেণী পুল। 80 ফুট লম্বা, এর উপর দিয়ে যাওয়া যায় অন্য প্রান্তে। I love you mirik লেখাটি অন্যতম এক সেলফি জোন। গোটা লেক ঘুরতে রয়েছে ঘোড়সওয়ারি। নির্দিষ্ট মূল্যে টাট্টু ঘোড়ায় চড়ে ঘোরা যায় চারিপাশ। পর্যটনের সঙ্গে লেকের অন্যদিকে গড়ে উঠেছে কৃষ্ণনগর। এখানে রয়েছে অনেকগুলি হোটেল ও রেস্তোরাঁ। মিরিকের শান্ত পাহাড়ের কোলে এই হ্রদ। পরিষ্কার দিনে এই হ্রদে কাঞ্চনজঙ্ঘার চিত্র প্রতিফলিত হয়। এক অত্যাশ্চর্য সৌন্দর্য। সবুজ জঙ্গল এবং আশেপাশে হিমালয়ের চূড়াগুলির শ্বাসরুদ্ধকর দৃশ্য প্রকৃতি এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য বেশ মনোরম। এই প্রাকৃতিক জলাশয় জনপ্রিয় পর্যটন স্থল। লেক ঘিরে 3.5 কিলোমিটার লম্বা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে সুদূরে কাঞ্চনজঙ্ঘার রূপ ভ্রমণার্থীদের কাছে বিশেষ আকর্ষণীয়।